জয়রাম। গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগত। দূরে কিংবা কাছে যে যেখান থেকে এই চ্যানেলটা দেখছেন, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে যে বিষয়টা আপনাদের মাঝে নিয়ে এসেছি, বিষয়টা হচ্ছে একটা গণ্ডি। তান্ত্রিক লাইনে কাজ করতে গেলে কিছু বিশেষ বিশেষ কাজের ক্ষেত্রে গণ্ডির প্রয়োজন পড়ে। এই গণ্ডি তখনই দরকার পড়ে যে নিজের কাজরে সুরক্ষা রাখার জন্যে। ভূত প্রেত জিন পড়ি এরা সাধকের কাজে সমস্যা করবে কি না করবে সেটা পরে কথা নাই, কিন্তু আপনার আশেপাশে দুই পায়ে মাথায় কালো চুল, এই প্রাণী সব থেকে খতরনাক। এরা একজন একজনের ভালো দেখতে পারে না, এরাই আপনার কাজে বিঘাত ঘটাবে। তার জন্য আজকে এমন একটা গণ্ডি নিয়ে এসেছি। এই গণ্ডি দিয়ে আপনারা যদি কাজে গণ্ডি দিয়ে রাখেন, তাহলে আপনার ওই কাজের ভিতরে কেউ টাং আড়াতে পারবে না। যাই হোক, মন্ত্রটা স্ক্রিনে লিখে দিলাম, দেখে নেবেন। মন্ত্রটা একবার বলে দিচ্ছি। রাম নাম বলে লক্ষণ, লক্ষণ ধরে অবতার, তিন গুণ পৃথিবী কাঁপে কাঁপে কম্পমান, লক্ষণে সারিল বন আকাশ পাতাল। বলিলাম আমি লক্ষণ, এই বন্ধি নাহি কাটে, কেউ যদি কাটে আকাশেতে সূর্য ফাটে, কৈলাসেতে শিব ফাটে, ধরতি ফাটে হয় অন্ধকার, গুণিনের গুণ কাটে লক্ষণ অবতার। দোহাই রাম লক্ষণের দোহাই। এই ছিল মন্ত্র। এই মন্ত্রটা কোনো শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমার দিন দেখে 108 বার মুখস্থ করে নেবেন, উত্তর দিশায় মুখ করে সামনে একটা আগরবাতি জ্বালিয়ে। তারপরে প্রয়োগের সময় তিনবার মন্ত্র, একটা কাঠির পরে তিনবার মন্ত্র বলবেন আর মানে চারিপাশে গণ্ডি দেবেন। এইভাবে তিনবার মন্ত্র বলে একটাই কিন্তু গণ্ডি হবে। গণ্ডি হয়ে এবার ওর ভিতরে আপনি যা কাজ কলাপ আপনার সেটা করতে পারবেন। এর ভিতরে আপনার কেউ কোনো কিছু টুকটাক খুটখাট বিষয় বাঁশ দেওয়ার চিন্তা ভাবনা করলে কেউ কিছু দিতে পারবে না। আপনি পুরোপুরি সুরক্ষা ভিতরে থাকবেন। যাই হোক, আমার চ্যানেলে মন্ত্র যদি আপনাদের ভালো লাগে, যদি ভাবেন যে এই চ্যানেলে মন্ত্র দিয়ে আপনাদের কাজে আসবে, তাহলে আমার এই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর পাঁচটা মানুষের কাছে শেয়ার দিয়ে দেবেন, যাতে আর পাঁচটা মানুষও দেখার সুবিধা পায়। চ্যানেলে যত লোক বেশি হবে তত আমার মন্ত্র দিতে উৎসাহ বাড়বে, কারণ ফাঁকা মাঠে খেলা দেখাতে ভালো লাগে না। যখন আপনারা চ্যানেলে লোক থাকবে তখন আমার মন্ত্র দিতে আপনাদের কাছে ভালো লাগবে। নিত্য নতুন ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসব। যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকেন।